Hello guys, good afternoon. আর কি কষ্ট দেখুন না আমার, আমি উল্টো সব কিছু পরেছি, উল্টো নাইটি পরেছি আর ঘেমে যাচ্ছি, শরীরটা খুব খারাপ। আর কি রান্না করছি দেখাচ্ছি, এ দেখুন মটন, ঠিক আছে, মটন হচ্ছে, বুঝতেই পারছেন। আর এখানে কুলেখাড়া সেদ্ধ হচ্ছে, রক্ত নেই। আর এই যে দেখুন আলু সরি কত বড় বড় দিয়েছি দেখুন। আজকে কুকারে করব না, ভেবেছিলাম করব, কিন্তু আমার পোষাচ্ছে না এই বড় বড় আলু। তা ছেলেকে বললাম তুই খাবি, তা দেখছি মুখটা এরম করছে, আমি বুঝলাম তাহলে এখন ওটাকেও মাজতে হবে। আবার এই আজকে কড়াইতে করছি অল্প, বুঝছেন, কারণ আমি তো চিকেন খাই না জানেন। কে কে খাবে বৌদির কাছে চলে আসো, চলে আসো সবাই।